প্রথমত বলি, এই বর্ষাকালে আমরা আমাদের ত্বকের কত ক্ষতি করি। সবচেয়ে বড় ক্ষতি কী করি জানেন? আমরা বর্ষাকালে সানস্ক্রিন ইউজ করি না।
হুম।
আমরা এই বাইরে তো বৃষ্টি পড়ছে, রোদ্দুর নেই, সানস্ক্রিন কেন ইউজ করব? আমরা এটা ভাবি না এই বৃষ্টি বা মেঘের ক্ষমতা নেই সূর্যের ইউভিএ আর ইউভিবিকে আটকানো। সূর্যের আলো আসছে না পৃথিবীর বুকে মানে এটা কখনোই নয় ইউভিএ আর ইউভিবি আসছে না, এবং আপনি যে বাইরে ঘুরছেন আপনার ত্বক কিন্তু ট্যানের শিকার হচ্ছে না বা রেডিয়েশনের হাত থেকে বাঁচছে না।
আলো আসছে না কোথায়? দিন তো হচ্ছে, সকালের আলোতে তো আমাদের লাইট জ্বালতে হচ্ছে না।
আলোটাকে আলাদা করে রেখেছে বৃষ্টি ভরা মেঘ, এবং এই বৃষ্টি ভরা মেঘকে কিন্তু সূর্যের আলোকে আটকাতে পারছে, কিন্তু ইউভিএ ইউভিবিকে মেঘ আটকাতে পারে না।
হ্যাঁ, একদম।
জল দিয়ে এটা আটকানো যায় না, মেঘ তো জল, জল দিয়ে এটাকে আটকানো যায় না। তো সুতরাং একটা জিনিস প্রথম ঠিক করে নিন যে আপনার বাড়িতে সোকল্ড যে একটা এসপিএফ রয়েছে সেই এসপিএফের মধ্যে তিনটে কোয়ালিটি আছে কিনা খোঁজ নিন। নাম্বার ওয়ান, সেটা কি অ্যাবাভ নাইনটি এইট পারসেন্ট আপনার ত্বকের ইউভিএ বা ইউভিবি থেকে প্রোটেক্ট প্রোটেকশন দিতে পারে। নাম্বার টু, যেই ট্যানটা অলরেডি এসে গেছে আপনার ত্বকে সেই ট্যানটাকে রিমুভ করতে পারে, কারণ পুজোর আগে তো ট্যানকে রিমুভ করতেই হবে। আর নাম্বার থ্রি, এই এসপিএফটা কি আপনার অ্যান্টি এজিং ট্রিটমেন্ট দিতে পারে? আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ভারতবর্ষ কেন পৃথিবীর বুকে এই তিনটে গুণমান একসাথে আছে এমন এসপিএফ কেউ দেখাতে পারবেন না।